চলো আগে এটা কি?
হেলমেট আইছে রে, সবাই হেলমেট লাগাইয়া মাথায় নাচতেছে।
এটা কি? সরেয় পড়ো।
চলিয়া
সরেয়,
মানিকের মা আমার একটা হেলমেট নিয়ে আসো।
চলো আমি করবো।
সরেয়া, রস্যই, এই যে রস্যই,
চলিয়া নুসুই, এই যে নুসুই।
আরে গোলা গোলা
দীর্ঘই, দীর্ঘই,
নিন নিন এটা কি?
রস্যই, রস্যই,
এটা কি?
রস, হ্যাঁ, ইন্দুরের রস্যই, ইন্দুরের আবার রস্যই হয়?
ইন্ডুলে নুসুই, ইন্ডুলে নুসুই। হ্যাঁ, এই যে ইন্ডুল।
ইন্দুর।
হ্যাঁ,
এটা কি আব্বু? এটা দীর্ঘই, দীর্ঘই।
এটা নীলি। এটা কি?
কোনটা?
এটা উট।
হ্যাঁ, উট।
এটা কি?
কোনটা?
এটা এটা কি?
এটা কি তুমি বলো তো?
ডালিম। না, এটা আটা, আটা খাই।
ডালিম না আতা? আতা, আতা খাও?
হ্যাঁ, বাটা খাই।
পড়ার সময় ভালো করে পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখো, পড়াশোনা ভালো করে পড়ে না
আবার আবার কি আবার কি করতেছো?
আবার নাতে তো ভালো না।
আল্লাহ, পড়ার সময় ভালো করে পড়তে হয় না? ছি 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 ছি। সরিয়ে পড়ো, সরিয়ে।
এটা কি আগে?
আহারে, ওইটা আগে গোলাপ, গোলাপ।
গোলাপ।
হ্যাঁ, গোলাপ।
এটা কি?
কোনটা কি?
এটা খাবার।
কি খাবার?
হ্যাঁ, এটা কি?
আর কোনটা?
ডালিম।
ডালিম। তারপরে ওটা কি?
এটা কি? মিন্দি।
মেহেন্দি।
মিন্দি খাতে রান্না করে খাই।
মেহেন্দি কাতে না, ওটা ভেন্ডি, ভেন্ডি।
একটা দুষ্ট ইঁদুরের বাচ্চা
বিন্দি খাই।
ভেন্ডি খায়?
পড়ালেখা করে না,
হ্যাঁ, বিন্দি খাই।
তুমি খাও ভেন্ডি?
রান্না করে খাই।
রান্না করে খায়?
কাঁচা কাঁচা খায় না,
কাছাকাছি খেলে কি হবে?
পেটে পেটে করবে।
পেটে ব্যথা করবে?
হ্যাঁ,
তোমার পেটে ব্যথা করে?
দুষ্ট বাচ্চা পড়তে বসতে চায় না,
দেখি কেমন পেটে ব্যথা করে।
না কিছু না, আমি ভাত খাসি না, ভাত
প্রতিদিন বলতে হয়।
ভাত খাইছো?
আমি করলা খাসি না, আমি মিন্দি খাসি।
করলা খাইছো?
আর আমি কি খাসি?
মেহেন্দি, ওটা ওটা ভেন্ডি, ভেন্ডি বা ঢেঁড়স, ঢেঁড়স,
বিন ঢেঁড়স। আমি ঢেঁড়স খাই।
ঢেঁড়স খাও?
আমি খাবার খাই, আমি ডালিম খাই।
আচ্ছা, আবার তুমি ক বলো তো, ক, ক, ক কোথায়?
ডালিম ডালিম খাই, আমি খাবার খাই।
হ্যাঁ, ক বলো তো, ক, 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 ক।
এটা কি? এটা কি? এটা কি?
ওটা কি?
ব্যাঙ কেমন করে?
ব্যাঙ কেমন করে?
কেকাট কেকাট
ক্যাকেট ক্যাকেট করে?
এমন করে দোলে যায়, দোলে।
এমন করে, এমন করে।
হ্যাঁ, এমন করে। হ্যাঁ, এমন করে।
তো আচ্ছা, ব্যাঙ এমন করে, তুমি পড়বে না? বলো ক, ক বলো, ক।
ব্যাঙ ওটা এমন করে এখানে তো চলে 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 বের হয়েছে।
হ্যাঁ, চলে আসে। এটা কি? এটা কি? এটা কি?
এটা এটা হ্যাঁ, এটা কি?
এটা বলো তো, এটা সরেও বলো, সরেও।
এটা কি? এটা কি?
ওটা কি?
আটা। এটা কি আটা? এটা কি?
এই যে আতা।
এটা কি?
কোনটা?
এটা হ্যাঁ, না না, এটা
এটা? এটা কি? এটা বাঘ। এটা কি? এটা কি?
কি?
এটা কি?
চোলা পাখি।
চড়ুই পাখি নাকি ঈগল পাখি?
হ্যাঁ, ইগল পাখি।
ঈগল পাখি আকাশে ওড়ে, ঈগল পাখি আকাশে ওড়ে।
হ্যাঁ, উড়ে যায় আকাশ হলে।
সরেও বলো, সরেও।
এটা কি?
এটা বাঘ।
না, এটা গুলা।
হ্যাঁ, তোমাকে বলছি এটা ঘোড়া। এটা দেখো না, এটা বাঘ, এই যে বাঘ, বাঘ।
গুলা।
হুম, এটা বাঘ না?
এটা গুলা।
দেখি আম্মুর দিকে তাকাও, দেখি এটা ঘোড়া।
হ্যাঁ,
তোমাকে বলছি এটা ঘোড়া। তাহলে বলো তো এটা কি? এটা কি?
এটা উট।
এটা উট?
হ্যাঁ।
আরে না, এটা তো সিংহ। এটা সিংহ না?
সিংহ। এটা কি?
আর এটা বাঘ।
বাঘ। এই আমার এটা কেন?
এটা ঘোড়া আর এটা উট। আচ্ছা, এটা কি? এটা
এটা খবস।
কি?
খবস। হ্যাঁ, খবস।
খপস না খরগোশ? খরগোশ না খরগোশ?
হয়ে খবস।
খর খরগোশ কোথায় থাকে?
এখানে থাকে, এখানে থাকে।
কোথায় থাকে? খরগোশ এখানে থাকে?
হ্যাঁ, এখানে থাকে, এখানে।
খরগোশ কিভাবে হাঁটে? খরগোশ কেমন করে হাঁটে?
আমি আমার
ওটা তো ব্যাঙ হাঁটে এমন করে।
এটা কি আছে?
খরগোশ হাঁটে কিভাবে?
বেলাতে এটা কি আছে?
ওটা না রে, পড়াশোনা করবে না। আতা গাছে তোতা পাখি বলো তো।
এমন হা করেছে।
হাঁকু দোষে?